নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি চানা মশলা রেসিপিটি। এটা করার জন্য আমি চানা মশলাটা লবণ এবং তেজপাতা দারচিনি দিয়ে সেদ্ধ করে রেখেছি। সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা, টমেটো বাটা, ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে এবং তেজপাতা, আর নেব বেসিক যে সমস্ত মশলা লাগে সেগুলো তো লাগছেই। আর লাস্টে রান্নার শেষে দেবো রোস্টেড কসুরি মেথি। আর যেটা অতি অবশ্যই লাগবে সেটা হচ্ছে চানা মশলা। আমি এভারেস্টের চানা মশলা নিয়েছি, আপনারা যে কোনো মশলা নিতে পারেন। আর এই সমস্ত গুঁড়ো মশলাগুলো তো লাগছেই, সঙ্গে লাগবে লবণ এবং সর্ষের তেল। আসুন আমি রান্নাটা শুরু করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার আমি জিরে এবং তেজপাতাটা ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু এটা রান্না হতে থাক। এবার এর থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এটা ভালো রকম রান্না হয়ে গেছে এবং ভালো গন্ধও বেরিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভাজতে দিতে হবে। কিছুক্ষণ আমি পেঁয়াজটা এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ এটা ভাজা হতে থাক। এটা ভালো করে আমি ভেজে নিচ্ছি এখন। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব আদা রসুন বাটাটা। এটা দেখুন আমার খুব ভালো রকম ভালো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি এর মধ্যে দেব আদা রসুনের বাটাটা। এই আদা রসুন বাটাটা দিয়েও আমাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া আমি করে নিচ্ছি। এটা দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটা। এরপর আমি দেব সমস্ত রকম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এগুলো সমস্ত কিছু জল দিয়ে আমি মিক্স করে রেখেছিলাম। সেই মিশ্রণটা আমি এবার আদা রসুন পেঁয়াজ এর মধ্যে সমস্তটা মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটাকে আমাকে ভালো করে একটু রান্না হতে দিতে হবে, মানে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিই। ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দেব যেটা আমি টমেটো বেটে রেখেছি সেই টমেটো বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটা কিছুক্ষণ ধরে আমি রান্না করে নিই একটু ভালো করে। এটা ভালো করে কষানো হয়ে গেলে এই যে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব টমেটো বাটাটা। এই যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার টমেটো বাটা দিয়ে এটাকে আমাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে এই রান্নাটা আমি একটু করে নিই। এটা ভালো করে মশলার সঙ্গে টমেটো বাটাটা ভালো করে মিক্স করে নিতে হবে। সঙ্গে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। লবণ আমি আগে সেদ্ধ করার সময় দিয়েছি, তাই এখানে খুব অল্প পরিমাণে আমি লবণ দিলাম।
কিছুক্ষণ আমি এটাকে ভালো করে কষিয়ে নিই। এরপর দিয়ে দেবো এভারেস্টের যে চানা মশলাটা নিয়েছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়েও আমাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এবং মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমাকে রান্নাটা করে নিতে হবে। দেখুন আমার খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এই কষানো হয়ে যাওয়ার পরে এরপর আমি যে কাবুলি চানাটা আমি বয়েল করে রেখেছিলাম সেটাকে আমাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। দেখুন আমি এবার এই কাবুলি চানাটা এর মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমাকে ফুটতে দিতে হবে। এবার এটা ভালো রকম আমি ফোটার জন্যে রেখে দিলাম। এরপর আমি এতে একটু, যেহেতু জলটা কম মনে হচ্ছে, আমাকে আর একটু গরম জল এর মধ্যে দিতে হবে। এটা একটু ফুটতে থাক। এটা অল্প ফুটতে শুরু করেছে। আর ঝোলটার থিকনেস বাড়ানোর জন্য আমি কিছু চানা আমি এর মধ্যে এইভাবে আমি চেপটে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। এইভাবে খানিকটা কয়েকটা ছোলাকে আমি ঘেঁটে দিলাম। এরপর এটা ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর আমি যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে রান্না হোক। দেখি রান্নাটা হলো কি না। দেখুন খুব ভালো করে ফুটে গেছে এবং ঝোলের কালারটাও খুব ভালো এসেছে। এরপর আমি যে রোস্ট করে রেখেছিলাম কসুরি মেথিটা সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এর মধ্যে মিশিয়ে ঝোলটাকে আমি একটু ফুটিয়ে নেব। কসুরি মেথিটা আমি ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম। দেখুন খুব ভালো করে আমার কসুরি মেথি ঝোলের সঙ্গে মিশে গেল। তো তৈরি হয়ে গেল আমার এই কাবুলি চানা রেসিপিটি, chana masala recipe. এটা আপনারা বা রুটি, পরোটা, ভাটুরা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।